আলাইকুম স্যার। স্যার, আমি আছি স্যার ফরিদপুরে, আপনার বাগাট থেকে প্রায় দু কিলোমিটার স্যার। রাস্তা প্রচুর খারাপ, আর এরকম রাস্তা আমার কপালে স্যার প্রতিদিনই বাদে। দু এক কিলো আমি প্রতিদিনই হাঁটি স্যার, হেঁটে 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 নিজের সাধ্য মতো চেষ্টা করছি কমপ্লেন সলভ করার, করছি স্যার। হয়তো দুটো তিনটে চারটে থাকে স্যার পেন্ডিংয়ে, তাছাড়া এটা পার্সের জন্য থাকে দুই একটা, আর সব আমি হেঁটে হেঁটে কমপ্লেন সলভ করছি স্যার। আমার অনেক কষ্ট হচ্ছে, তো আপনার কাছে স্যার আমার বিনীতভাবে স্যার অনুরোধ, একটা বাইক আমার একটু ম্যানেজ করে দেন স্যার কোনোভাবে। এই রাস্তা এখান থেকে অনেক খারাপ স্যার, একটু ভালো, আবার সামনের দিক থেকে অনেক খারাপ, ইটের সোলিং অবশ্যই। তো স্যার একটু দেখবেন স্যার, আমার কথাটা একটু মাথায় রাখবেন। টাকা পয়সা স্যার বাড়িতে আর এক টাকা মনে হয় যাবে না। গত মাসে সাড়ে আট হাজার নয় হাজার টাকা আমার শুধু পথে খরচ, এ মাসেও অনেক টাকা গেছে স্যার, হিসেব করি নাই। একটু দেখবেন স্যার।